পাশাপাশি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি বড় সিদ্ধান্ত না নেওয়ার পেছনে এটিও একটি পরোক্ষ কারণ হিসেবে কাজ করেছে। সরকারি পক্ষ এবং অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো রাজনৈতিক বিদ্বেষপ্রসূত সিদ্ধান্ত নয়, বরং সময়, বাজেট এবং অর্থনৈতিক বাস্তবতার ওপর ভিত্তি করে নেওয়া একটি অত্যন্ত যৌক্তিক ও কঠোর পদক্ষেপ। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা সরকারের এই সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছেন। তারা বলছেন, নির্বাচনের মাত্র এক মাস আগে পে স্কেল ঘোষণা করা। ব্রেকিং নিউজ, নির্বাচনের এক মাস বাকি, এখন আর পে স্কেল সম্ভব নয়, জানালেন অর্থ উপদেষ্টা এবং সরকারি চাকরিজীবীদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘায়িত হল। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। সে সরকারি কর্মচারীদের মধ্যে গত কয়েক মাস ধরে সবচেয়ে আলোচিত এবং কাঙ্ক্ষিত বিষয় ছিল নবম জাতীয় পে স্কেল। শেষ মুহূর্তে এই বিষয়টি পুনরায় কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল, যখন সরকারি কর্মচারীরা তাদের বেতন সমন্বয় ও পে স্কেল চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় দিন গুনছিলেন। কিন্তু সেই আশায় গুড়ে বালি পড়ল। আজ প্রধান অর্থ উপদেষ্টার বরাত দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ জানা গেছে যে আসন্ন জাতীয় নির্বাচনের মাত্র এক মাস বাকি থাকায় বর্তমানে বা এই সরকারের মেয়াদের শেষ সময়ে পে স্কেল বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থ উপদেষ্টা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে এক জরুরি নীতি নির্ধারণী বৈঠকে এই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। বৈঠকে উপস্থিত একাধিক দায়িত্বশীল কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, অর্থ উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েছি এবং পে কমিশনের কাজও অনেক দূর এগিয়েছিল। তবে নির্বাচনের সময়সীমা এবং দেশের বর্তমান ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে এই মুহূর্তে এত বড় একটি আর্থিক সিদ্ধান্ত কার্যকর করা বা গ্যাজেট প্রকাশ করা মোটেও সমীচীন হবে না। সরকারের মূল ফোকাস বর্তমানে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করা এবং নির্বাচনের আগে দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা। এই মুহূর্তে বেতন বৃদ্ধি করলে বাজারে মুদ্রাস্ফীতি বাড়তে পারে, যা নির্বাচনের আগে সরকারের জন্য বিব্রতকর হতে পারে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি এবং পে স্কেলের দাবি জানিয়ে আসছিলেন। চলতি বছরের প্রথমার্ধ থেকেই পে কমিশন এই বিষয়ে নিয়মিত বৈঠক করে আসছিল এবং ডেটা বিশ্লেষণ করছিল। প্রাথমিকভাবে সরকারি সূত্র এবং বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছিল, জানুয়ারির শেষের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত এবং গ্যাজেট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মচারীরাও সেই প্রস্তুতি নিয়েই ছিলেন। তবে আজকের এই ঘোষণার পর বিষয়টি দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে নির্বাচনের আগ পর্যন্ত কোনো নতুন বেতন কাঠামো বা পে স্কেল কার্যকর আর হচ্ছে না। বিষয়টি এখন সম্পূর্ণরূপে পরবর্তী নির্বাচিত সরকারের সিদ্ধান্তের ওপর ঝুলে গেল। এই সিদ্ধান্তের পেছনে আরেকটি বড় কারণ হিসেবে উঠে এসেছে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু।
অর্থনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যুর ঘটনাটি প্রশাসনের স্বাভাবিক কার্যক্রমে প্রভাব ফেলেছে এবং শোকের আবহ তৈরি করেছে। পাশাপাশি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি বড় সিদ্ধান্ত না নেওয়ার পেছনে এটিও একটি পরোক্ষ কারণ হিসেবে কাজ করেছে। সরকারি পক্ষ এবং অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো রাজনৈতিক বিদ্বেষপ্রসূত সিদ্ধান্ত নয়, বরং সময়, বাজেট এবং অর্থনৈতিক বাস্তবতার ওপর ভিত্তি করে নেওয়া একটি অত্যন্ত যৌক্তিক ও কঠোর পদক্ষেপ। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা সরকারের এই সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছেন। তারা বলছেন, নির্বাচনের মাত্র এক মাস আগে পে স্কেল ঘোষণা করা হলে তা বাজেটের উপর বিশাল চাপ সৃষ্টি করত। এতে সরকারের আর্থিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারত। তবে তারা একই সাথে সতর্ক করেছেন যে এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও হতাশা আরও বাড়তে পারে। তারা উল্লেখ করেছেন, নির্বাচনের আগে বেতন বৃদ্ধি না করায় কর্মচারীরা তাদের জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাবেন, যা প্রশাসনের অভ্যন্তরীণ কাজেও প্রভাব ফেলতে পারে। পে স্কেল স্থগিত রাখা একদিকে অর্থনৈতিক নীতি অনুসারে যেমন যৌক্তিক, অন্যদিকে নির্বাচনের সময় সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতেও এটি জরুরি ছিল। সরকারি সূত্র আরও জানিয়েছে যে নির্বাচন পর নতুন সরকার গঠিত হলে পে কমিশন পুনরায় বৈঠক আহ্বান করতে পারে এবং সেই সময় নতুন বেতন কাঠামো কার্যকর করার উদ্যোগ নেওয়া হবে। তবে এই পর্যায়ে নিশ্চিতভাবে বলা যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় সরকারি কর্মচারীরা তাদের চূড়ান্ত বেতন সমন্বয় আর দেখতে পাচ্ছেন না। এই খবর ছড়িয়ে পড়ার পর সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ের অনেক কর্মচারী চরম হতাশ হয়েছেন। সরকারি কর্মচারী সংগঠনের নেতারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি ও পে স্কেলের জন্য অপেক্ষা করছি। নির্বাচনের আগে শেষ মুহূর্তে এসে এভাবে পিছিয়ে যাওয়া আমাদের জন্য এক বড় ধাক্কা। আমরা আশা করেছিলাম সরকার অন্তত একটি ঘোষণা দিয়ে যাবে। অন্যদিকে বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছেন যে সরকারের এই সিদ্ধান্ত নির্বাচনকে কেন্দ্র করে কোনো ঝুঁকি কমানোর কৌশলগত অংশ। নির্বাচনের সময়সীমা এবং অর্থনৈতিক দিক বিবেচনা করে পে স্কেল স্থগিত রাখার সিদ্ধান্ত দেশের সামগ্রিক আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে বলে তারা মনে করছেন। তারা মনে করছেন, নির্বাচনের পর রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে কর্মচারীদের জন্য বেতন কাঠামো ও পে স্কেল পুনর্নির্ধারণ করা হবে, যা আরও সুনির্দিষ্ট ও কার্যকর হবে। তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিলে তাতে ভুল থাকার সম্ভাবনা থাকত। সরকারি কর্মচারীদের মধ্যে আজকের ঘোষণার পর মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কেউ কেউ মনে করছেন এটি সময় এবং বাজেটের বাস্তবতার কারণে সরকারের অসহায় কিন্তু যৌক্তিক সিদ্ধান্ত। আবার কেউ কেউ মনে করছেন এটি রাজনৈতিক কারণে স্থগিত রাখা হয়েছে এবং তাদের বঞ্চিত করা হল। তবে অর্থ উপদেষ্টা এবং অর্থনৈতিক বিশ্লেষকরা নিশ্চিত করেছেন যে সরকারের প্রধান লক্ষ্য হল নির্বাচনের আগে আর্থিক অস্থিরতা এড়ানো এবং দেশের অর্থনীতি সুষ্ঠুভাবে পরিচালনা করা। অতএব এই মুহূর্তে পে স্কেল বিষয়ে কোনো চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং সরকারি কর্মচারীদের জন্য আগামী নির্বাচনের পরেই নতুন গ্যাজেট বা বেতন কাঠামোর চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সরকারের তরফে আরও আশা প্রকাশ করা হয়েছে যে নির্বাচন পরবর্তী সময়ে গঠিত পে কমিশন দ্রুত বৈঠক আহ্বান করে একটি কার্যকর ও বৈষম্যহীন পে স্কেল নিশ্চিত করবে। আপাতত সরকারি কর্মচারীদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হল।
ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই ভাগে কার্যকর হচ্ছে ঐতিহাসিক নবম পে স্কেল, যেখানে কর্মচারীরা পাবেন এক অনুপাত চার এবং কর্মকর্তারা পাবেন এক অনুপাত পাঁচ অনুপাতে বেতন, যা আগামী একত্রিশ ডিসেম্বরের সভায় চূড়ান্ত হতে যাচ্ছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অবশ্য বেতন বৃদ্ধির বিষয়ে যে ইতিবাচক ও গ্রিন সিগন্যাল দিয়েছিলেন, তার ভিত্তিতে আজ মঙ্গলবার সারা দিন বিরামহীনভাবে কাজ করে পূর্ণাঙ্গ তালিকা তৈরির কাজ প্রায় শেষ করেছে পে কমিশন। পে কমিশনের একাধিক সদস্য আজকের দিনভর চলা বৈঠকে এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে পর্যালোচনা ও হিসাব নিকাশ করেছেন। তাদের দীর্ঘ গবেষণার পর উঠে এসেছে এক যুগান্তকারী ফর্মুলা। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবারের পে স্কেলটি হবে দুই ভাগে বিভক্ত, যেখানে সাধারণ কর্মচারীরা এক অনুপাত চার এবং কর্মকর্তারা এক অনুপাত পাঁচ অনুপাতের নবম পে স্কেলের সুবিধা পাবেন। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে এই দ্বৈত নীতির মাধ্যমেই কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বিদ্যমান আকাশচুম্বী বৈষম্য চিরতরে দূর করা সম্ভব হবে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বৈষম্য নিরসনই এবারের পে স্কেলের মূল প্রতিপাদ্য। পূর্বের বেতন স্কেলগুলোতে দেখা গেছে, ঢালাওভাবে একই অনুপাতে বেতন বাড়ানোর ফলে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন টাকার অঙ্কে অস্বাভাবিক হারে বেড়ে যায়, অথচ নিম্নপদস্থ কর্মচারীদের বেতন বাড়ে নামমাত্র। এই দীর্ঘদিনের সমস্যা সমাধানের লক্ষ্যেই এবার গ্রেড সংখ্যা কমিয়ে তেরোটি রাখার পাশাপাশি পুরো কাঠামোটিকে অনুপাত আকারে দুই ভাগে ভাগ করা হয়েছে। কর্মচারীদের জন্য এক অনুপাত চার রাখার অন্যতম কৌশলগত কারণ হচ্ছে বৈষম্য কমানো। পে কমিশনের বিশ্লেষণে দেখা গেছে, যদি কর্মকর্তা ও কর্মচারী উভয় শ্রেণীর চাকরিজীবীদের জন্য একই, অর্থাৎ এক is to চার অনুপাতে বেতন বৃদ্ধি করা হয়, সেক্ষেত্রে গাণিতিক হারে কর্মকর্তাদের বেতন আকাশচুম্বী হয়ে যাবে এবং বেতনের ব্যবধান বা গ্যাপ অনেক বেশি বেড়ে যাবে। অপরদিকে যারা কর্মচারী আছেন, তাদের বেতন বৃদ্ধি পেলেও কর্মকর্তাদের তুলনায় তা নগণ্য মনে হবে এবং বৈষম্য নতুনভাবে তাদের গ্রাস করবে। তাই এই বৈষম্য চিরতরে দূর করার লক্ষ্যে এবং একটি সুষম বন্টন নিশ্চিত করতে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয় কর্মকর্তাদের জন্য এক অনুপাত পাঁচ এবং কর্মচারীদের জন্য এক অনুপাত চার অনুপাতের নতুন ফর্মুলা ঠিক করেছে। তারা বলেন, সরকারি চাকরিজীবীরা হচ্ছেন দেশের সম্পদ এবং তাদের মধ্যে যারা কর্মচারী বা সাপোর্ট স্টাফ, তারা প্রশাসনের চালিকা শক্তি, যাদেরকে বাংলাদেশের প্রথম শ্রেণীর জনবল হিসাবে গণ্য করা উচিত। তাই তাদের সকল ধরনের দাবি দাওয়া পূরণ করা এবং তাদের মুখে হাসি ফোটানোই হবে অন্তর্বর্তীকালীন সরকারের মূল ও প্রধান লক্ষ্য, যার ফলে সরকার আর কালক্ষেপণ না করে আগামী একত্রিশ ডিসেম্বর বুধবার একটি অতি গুরুত্বপূর্ণ সভার আয়োজন করেছে। আগামীকালের এই সভায় যে সকল বিষয় এজেন্ডা হিসাবে থাকছে, তার মধ্যে অন্যতম উল্লেখযোগ্য হল অবসরকালীন ভাতা বা পেনশন সুবিধা এবং পূর্বের বাতিল করা বা বন্ধ করে দেওয়া সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধারের বিষয়সমূহ।
কেননা টাইম স্কেল সরকারি চাকরিজীবীদের, বিশেষ করে যারা একই পদে দীর্ঘদিন চাকরি করেন, তাদের জীবনমান উন্নয়নে ব্যাপক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে যারা তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী আছেন, তাদের জন্য সিলেকশন গ্রেড ও টাইম স্কেল অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ কর্মচারীরা সাধারণত কম অঙ্কের মূল বেতন পেয়ে থাকেন, তাই তাদের বেতনের সঙ্গে যদি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরায় চালু করা হয় এবং যথাসময়ে তা প্রদান করা হয়, তাহলে তাদের মাস শেষের বেতন বা গ্রস স্যালারি কিছুটা হলেও বৃদ্ধি পাবে, যা তাদের সংসার চালাতে সাহায্য করবে। এছাড়াও পূর্বের বকেয়া, অর্থাৎ গত দশ বছরে অনেকেই প্রাপ্য টাইম স্কেল থেকে বঞ্চিত হয়েছেন। পে কমিশন ইতিবাচক ইঙ্গিত দিয়েছে যে পূর্বের বকেয়া তিনটি টাইম স্কেল পুনরায় চালু করার বা সমন্বয় করার বিষয় বিবেচনা করা হচ্ছে। পে কমিশনের অভ্যন্তরীণ সূত্র থেকে জানা যায়, বাংলাদেশের প্রায় সকল চাকরিজীবীর একটি বিশাল অংশই হচ্ছে কর্মচারী। তাই তারা বিগত সরকারের আমলে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে আন্দোলন, অনশন ও মহাসমাবেশ করেছেন, কিন্তু সেখানে তারা তাদের যৌক্তিক দাবি দাওয়াগুলোকে উপস্থাপন করলেও খুব একটা উপকৃত হননি, বরং নানাভাবে নিগৃহীত হয়েছেন। এরপর পট পরিবর্তনের পর অন্তর্বর্তীকালীন সরকার বেতন বৃদ্ধির দায়িত্ব হাতে নেওয়ার পর থেকেই বিষয়টি বারবার আলোচনায় আসতে শুরু করে এবং কর্মচারীরা আশার আলো দেখতে পান। গতকাল সন্ধ্যায় প্রধান উপদেষ্টা বাংলাদেশ সচিবালয়ে আগামী একত্রিশ ডিসেম্বরের বৈঠকের জন্য জরুরি তলব করেছেন। সেখানে উপস্থিত থাকবেন বিভিন্ন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিববৃন্দ, অর্থ উপদেষ্টা এবং পে কমিশনের চেয়ারম্যান সহ পঁচিশ জন সদস্য। এছাড়াও দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা সরাসরি বৈঠকের বিষয়গুলো পর্যালোচনা করবেন, যাতে বাজেটের ওপর চাপ এবং মুদ্রাস্ফীতির বিষয়টি সামলে দেওয়া যায়। এই বিষয়গুলো ভালোভাবে পর্যালোচনা করার পর আগামীকালই পে কমিশন তাদের চূড়ান্ত সুপারিশপত্র বা খসড়া জমা দেবেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ জানায়, আগামী একত্রিশ ডিসেম্বর পে কমিশন তাদের খসড়া জমা দেওয়ার পর থেকেই নবম পে স্কেল বাস্তবায়নের প্রক্রিয়াটি নতুন মোড় নেবে এবং দৃশ্যমান হবে। কিভাবে বেতন বৃদ্ধি করলে এবং কোন অনুপাতে বন্টন করলে সরকারি চাকরিজীবীদের আর্থিক শক্তি বজায় থাকবে, এই বিষয়গুলো নিয়ে পর্যায়ক্রমে আলোচনা করবেন কর্তৃপক্ষ। নাম প্রকাশ না করার শর্তে একজন জ্যেষ্ঠ সচিব বলেন, একটি দেশের সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করা বা পে স্কেল ঘোষণা করা সর্বোচ্চ দুই মাসের দাপ্তরিক কাজ, কিন্তু সেখানে এত দেরি করা বা বছরের পর বছর ঝুলিয়ে রাখা মোটেও যুক্তিযুক্ত নয়। যেহেতু দু হাজার পনেরো সালের পর থেকে আর নতুন কোনো পে স্কেল কার্যকর করা হয়নি এবং মাঝখানে মুদ্রাস্ফীতি চরমে পৌঁছেছে, তাই নতুন পে স্কেল বর্তমান সময় খুবই যৌক্তিক ও মানবিক সিদ্ধান্ত হতে পারে। বাংলাদেশের সকল গ্রেডের কর্মচারীদের জন্য এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলে শতভাগ নিশ্চয়তা দিয়েছেন ওই সচিব। তিনি উদাহরণ দিয়ে বলেন, দক্ষিণ এশিয়ার প্রায় সকল দেশগুলোতে মুদ্রাস্ফীতির সাথে সমন্বয় করে অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয়। তাই পে কমিশন চাচ্ছেন আন্তর্জাতিক মানদণ্ড মেনে অনুপাত আকারেই সকলের বেতন বৃদ্ধি করা হোক।
পূর্বে যখন দু হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল চালু করা হয়, তখন বিজ্ঞানসম্মত অনুপাত আকারে বেতন বৃদ্ধি করা হয়নি, যার ফলে যারা নিম্ন গ্রেডের কর্মচারী আছেন, বিশেষ করে এগারো থেকে ষোলো গ্রেড এবং সতেরো থেকে কুড়িতম গ্রেডের কর্মচারীরা প্রত্যেকেই চরম বৈষম্যের শিকার হয়েছেন। বিশেষ করে সতেরো থেকে কুড়িতম গ্রেডের কর্মচারীদের অর্থনৈতিক অবস্থা বর্তমানে একেবারেই ধ্বংসের দ্বারপ্রান্তে এবং তারা মানবেতর জীবনযাপন করছেন। তাই অন্তর্বর্তীকালীন সরকার আর সময় বিলম্ব না করে আগামী একত্রিশ ডিসেম্বর তারিখটিকেই ভাগ্য নির্ধারণী দিন হিসাবে ঘোষণা করেছেন। জানা যাচ্ছে, এই দিনেই অর্থাৎ আগামীকালের বৈঠকেই সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির চূড়ান্ত সিদ্ধান্ত আসবে এবং গ্রেড সংখ্যা কুড়ি থেকে তেরোতে পরিবর্তনের মাধ্যমে বৈষম্যহীন নতুন এক ইতিহাস রচিত হবে। এক অনুপাত চার এবং এক অনুপাত পাঁচের এই দ্বৈত নীতি প্রশাসনে ভারসাম্য ফিরিয়ে আনবে বলে আশা করা হচ্ছে। ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জাতীয় বেতন কমিশন তাদের সুপারিশ জমা দেওয়ার একটি চূড়ান্ত সময়সীমা বা ডেডলাইন নির্ধারণ করেছে। প্রিয় সরকারি চাকুরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগত। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দেশের লাখো সরকারি কর্মকর্তা ও কর্মচারীর দীর্ঘদিনের প্রতীক্ষিত নবম জাতীয় বেতন স্কেল বাস্তবায়নের পথে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি। পে কমিশন সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্র থেকে নিশ্চিত করা হয়েছে যে আগামী জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যেই কমিশন তাদের চূড়ান্ত সুপারিশমালা ও প্রতিবেদন সরকারের কাছে জমা দেবে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাসের পনেরো তারিখের আশেপাশেই এই ঐতিহাসিক প্রতিবেদনটি জমা পড়ার প্রবল সম্ভাবনা রয়েছে। আজ একত্রিশে ডিসেম্বর দু রোজ বুধবার পে কমিশনের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নীতি নির্ধারণী বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এই বৈঠকটি পে স্কেল চূড়ান্ত করার প্রক্রিয়ায় একটি মাইল ফলক হতে পারত, কিন্তু দেশের সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আকস্মিক মৃত্যুতে পুরো জাতি আজ শোকে মুহ্যমান। তার মৃত্যুতে আজ দেশের সাধারণ ছুটি ও শোক দিবস পালিত হচ্ছে এবং তার জানাজা ও দাফন কার্য সম্পন্ন হয়েছে। এই শোকাবহ পরিস্থিতির কারণে এবং সরকারি ছুটির দিন হওয়ায় আজকের পূর্ব নির্ধারিত বৈঠকটি স্থগিত করা হয়েছে। তবে পে কমিশনের সদস্যরা জানিয়েছেন, আজকের বৈঠক স্থগিত হলেও তাদের কার্যক্রমে বড় ধরনের কোনো ভাটা পড়বে না। পরবর্তী বৈঠকটি আগামীকাল অথবা আগামী সপ্তাহের যে কোনো দিন, বিশেষ করে তিন থেকে ছয় জানুয়ারির মধ্যে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। পে কমিশনের অভ্যন্তরীণ সূত্র জানাচ্ছে, নবম পে স্কেলের সুপারিশ জমা দেওয়ার সম্ভাব্য ডেডলাইন জানুয়ারির মাঝামাঝি নির্ধারণ করা হলেও এখনও বেশ কিছু মৌলিক ও জটিল বিষয়ে কমিশনের সদস্যদের মধ্যে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হয়নি। এর মধ্যে সবচেয়ে প্রধান ও বিতর্কিত বিষয়টি হল গ্রেড সংখ্যা নির্ধারণ। কমিশনের সদস্যদের মধ্যে এ নিয়ে বর্তমানে তিন ধরনের মতভেদ বা চিন্তাধারা কাজ করছে।
একদল সদস্য মনে করছেন, বর্তমানে বিদ্যমান কুড়িটি গ্রেড বহাল রেখেই তার উপর ভিত্তি করে যৌক্তিক হারে বেতন ও ভাতা বৃদ্ধির সুপারিশ করা উচিত। এতে প্রশাসনিক জটিলতা কম হবে। তবে কমিশনের আরেকটি শক্তিশালী অংশ এই মতের ঘোর বিরোধিতা করছেন। তাদের মতে কুড়িটি গ্রেড বর্তমান সময়ের জন্য অতিরিক্ত এবং এটি বৈষম্য তৈরি করে। তাই গ্রেড সংখ্যা কুড়িটি থেকে কমিয়ে ষোলোটি করার পক্ষে জোরালো অবস্থান নিয়েছেন। এছাড়াও তৃতীয় আরেকটি পক্ষ মনে করছেন, গ্রেড সংখ্যা আরও কমিয়ে চোদ্দটি করা উচিত, যাতে সর্বোচ্চ ও সর্বনিম্ন পদের মধ্যে বৈষম্য ন্যূনতম পর্যায়ে নামিয়ে আনা যায়। এই গ্রেড সংখ্যার জটিল সমীকরণ এবং সর্বোচ্চ ও সর্বনিম্ন বেতন কত হবে তা এখনও চূড়ান্ত হয়নি। আজকের বৈঠকে মূলত এই বিষয়গুলো নিয়েই চুলচেরা বিশ্লেষণ হওয়ার কথা ছিল। যেহেতু বৈঠকটি হয়নি, তাই আগামী সপ্তাহে অনুষ্ঠিত হবার অন্তত দুটি পূর্ণাঙ্গ বা ফুল কমিশনের সভায় এই অমীমাংসিত বিষয়গুলো নিয়ে সদস্যদের একমত হতে হবে। পে কমিশনের একজন গুরুত্বপূর্ণ সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, তাদের ওপর জানুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে রিপোর্ট জমা দেওয়ার একটি দাপ্তরিক বাধ্যবাধকতা রয়েছে। তাই তারা দিনরাত পরিশ্রম করছেন একটি সর্বসম্মত সিদ্ধান্তে পৌঁছতে। তিনি আশা প্রকাশ করেন, আগামী সপ্তাহের বৈঠকগুলোতে সকল সদস্যের মতামতের ভিত্তিতে একটি গ্রহণযোগ্য সমাধানে পৌঁছানো সম্ভব হবে। কমিশন বর্তমানে বিভিন্ন সংস্থা, পেশাজীবী সংগঠন ও ট্রেড ইউনিয়ন হতে প্রাপ্ত হাজারো মতামত ও প্রস্তাবনা অত্যন্ত গুরুত্বের সঙ্গে বিশ্লেষণ করছে। যদিও ড্রাফট বা খসড়া তৈরির কাজ চলছে, তবে এখনও সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ শেষ হয়নি। কমিশন তাড়াহুড়া না করে একটি বাস্তবসম্মত ও টেকসই সুপারিশ প্রস্তুত করার দিকেই পূর্ণ মনোযোগ দিচ্ছে, কারণ এই পে স্কেলটি আগামী পাঁচ থেকে ছয় বছরের জন্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান নির্ধারণ করবে। বিশেষ করে বর্তমান বাজারে দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রেক্ষাপটে এটি অত্যন্ত সংবেদনশীল। কমিশনের বিবেচনায় সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল একটি ছয় সদস্য বিশিষ্ট মধ্যবিত্ত পরিবারের মাসিক ব্যয় নির্বাহের সক্ষমতা। একজন সরকারি কর্মচারী, বিশেষ করে তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারী, বর্তমান বাজারে কিভাবে তাদের সংসার চালাবেন, সন্তানদের লেখাপড়া ও চিকিৎসা ব্যয় মেটাবেন, সেই বাস্তবতাকে সামনে রেখেই ন্যূনতম বেতন নির্ধারণ করার চেষ্টা চলছে। কমিশন চাচ্ছে এমন একটি কাঠামো দাঁড় করাতে যা আগামী কয়েক বছর মুদ্রাস্ফীতির সাথে পাল্লা দিয়ে কর্মচারীদের স্বাচ্ছন্দ্য দিতে পারে। সামনে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই প্রেক্ষাপটে সরকার ও পে কমিশন দুজনেই চাচ্ছে নির্বাচনের আগেই যেন পে স্কেলের গ্যাজেট প্রকাশ করা সম্ভব হয়, কারণ সরকারি কর্মকর্তারাই নির্বাচনের দায়িত্ব পালন করবেন। নির্বাচনের আগে যদি তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হয় এবং একটি সম্মানজনক বেতন কাঠামো ঘোষণা করা হয়, তবে তারা নতুন উদ্যমে ও উৎসাহের সাথে তাদের নির্বাচনী দায়িত্ব পালন করতে পারবেন। সরকারও বিষয়টি অনুধাবন করছে এবং দ্রুত গ্যাজেট প্রকাশের ব্যাপারে আন্তরিকতা দেখাচ্ছে। সব মিলিয়ে আগামী সপ্তাহটি পে স্কেল নির্ধারণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে।
আগামী সপ্তাহের বৈঠক থেকেই মূলত পরিষ্কার হয়ে যাবে গ্রেড সংখ্যা কত হতে যাচ্ছে এবং বেতন বৃদ্ধির হার কেমন হবে। পে কমিশন তাদের সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছে নির্ধারিত ডেডলাইনের মধ্যেই একটি জনবান্ধব ও বৈষম্যহীন পে স্কেলের সুপারিশ সরকারের কাছে হস্তান্তর করতে। দেশের লাখো সরকারি কর্মচারী এখন আগামী সপ্তাহের সেই মাহেন্দ্রক্ষণের দিকেই তাকিয়ে আছেন।
ব্রেকিং নিউজ, নির্বাচনের এক মাস বাকি, এখন আর পে স্কেল সম্ভব নয়, জানালেন অর্থ উপদেষ্টা এবং সরকারি চাকরিজীবীদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘায়িত হল। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। দেশের সরকারি কর্মচারীদের মধ্যে গত কয়েক মাস ধরে সবচেয়ে আলোচিত এবং কাঙ্ক্ষিত বিষয় ছিল নবম জাতীয় পে স্কেল। শেষ মুহূর্তে এই বিষয়টি পুনরায় কেন্দ্রবিন্দুতে চলে এসেছিল, যখন সরকারি কর্মচারীরা তাদের বেতন সমন্বয় ও পে স্কেল চূড়ান্ত অনুমোদনের অপেক্ষায় দিন গুনছিলেন। কিন্তু সেই আশায় গুড়ে বালি পড়ল। আজ প্রধান অর্থ উপদেষ্টার বরাত দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ব্রেকিং নিউজ জানা গেছে যে আসন্ন জাতীয় নির্বাচনের মাত্র এক মাস বাকি থাকায় বর্তমানে বা এই সরকারের মেয়াদের শেষ সময়ে পে স্কেল বাস্তবায়ন করা কোনোভাবেই সম্ভব নয়। অর্থ উপদেষ্টা সরকারের উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সাথে এক জরুরি নীতি নির্ধারণী বৈঠকে এই চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছেন। বৈঠকে উপস্থিত একাধিক দায়িত্বশীল কর্মকর্তার বরাত দিয়ে জানা গেছে, অর্থ উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, আমরা পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরে প্রস্তুতি নিয়েছি এবং পে কমিশনের কাজও অনেক দূর এগিয়েছিল। তবে নির্বাচনের সময়সীমা এবং দেশের বর্তমান ভঙ্গুর অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করলে এই মুহূর্তে এত বড় একটি আর্থিক সিদ্ধান্ত কার্যকর করা বা গ্যাজেট প্রকাশ করা মোটেও সমীচীন হবে না। সরকারের মূল ফোকাস বর্তমানে নির্বাচনী প্রস্তুতি সম্পন্ন করা এবং নির্বাচনের আগে দেশের আর্থিক স্থিতিশীলতা রক্ষা করা। এই মুহূর্তে বেতন বৃদ্ধি করলে বাজারে মুদ্রাস্ফীতি বাড়তে পারে, যা নির্বাচনের আগে সরকারের জন্য বিব্রতকর হতে পারে। সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে বাজার দরের সাথে সামঞ্জস্য রেখে বেতন বৃদ্ধি এবং পে স্কেলের দাবি জানিয়ে আসছিলেন। চলতি বছরের প্রথমার্ধ থেকেই পে কমিশন এই বিষয়ে নিয়মিত বৈঠক করে আসছিল এবং ডেটা বিশ্লেষণ করছিল। প্রাথমিকভাবে সরকারি সূত্র এবং বিভিন্ন সংবাদ মাধ্যম জানিয়েছিল, জানুয়ারির শেষের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত এবং গ্যাজেট প্রকাশের প্রবল সম্ভাবনা রয়েছে। কর্মচারীরাও সেই প্রস্তুতি নিয়েই ছিলেন। তবে আজকের এই ঘোষণার পর বিষয়টি দিনের আলোর মতো স্পষ্ট হয়ে গেছে যে নির্বাচনের আগ পর্যন্ত কোনো নতুন বেতন কাঠামো বা পে স্কেল কার্যকর আর হচ্ছে না। বিষয়টি এখন সম্পূর্ণরূপে পরবর্তী নির্বাচিত সরকারের সিদ্ধান্তের ওপর ঝুলে গেল। এই সিদ্ধান্তের পেছনে আরেকটি বড় কারণ হিসেবে উঠে এসেছে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যু।
অর্থনীতিবিদ এবং রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, খালেদা জিয়ার মৃত্যুর ঘটনাটি প্রশাসনের স্বাভাবিক কার্যক্রমে প্রভাব ফেলেছে এবং শোকের আবহ তৈরি করেছে। পাশাপাশি নির্বাচনের ঠিক আগ মুহূর্তে এমন একটি বড় সিদ্ধান্ত না নেওয়ার পেছনে এটিও একটি পরোক্ষ কারণ হিসেবে কাজ করেছে। সরকারি পক্ষ এবং অর্থনৈতিক বিশ্লেষকরা বলছেন, এটি কোনো রাজনৈতিক বিদ্বেষপ্রসূত সিদ্ধান্ত নয়, বরং সময়, বাজেট এবং অর্থনৈতিক বাস্তবতার ওপর ভিত্তি করে নেওয়া একটি অত্যন্ত যৌক্তিক ও কঠোর পদক্ষেপ। দেশের বিশিষ্ট অর্থনীতিবিদরা সরকারের এই সিদ্ধান্তকে যৌক্তিক বলে মনে করছেন। তারা বলছেন, নির্বাচনের মাত্র এক মাস আগে পে স্কেল ঘোষণা করা হলে তা বাজেটের উপর বিশাল চাপ সৃষ্টি করত। এতে সরকারের আর্থিক স্থিতিশীলতা ঝুঁকির মুখে পড়তে পারত। তবে তারা একই সাথে সতর্ক করেছেন যে এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ ও হতাশা আরও বাড়তে পারে। তারা উল্লেখ করেছেন, নির্বাচনের আগে বেতন বৃদ্ধি না করায় কর্মচারীরা তাদের জীবনযাত্রার ব্যয় মেটাতে হিমশিম খাবেন, যা প্রশাসনের অভ্যন্তরীণ কাজেও প্রভাব ফেলতে পারে। পে স্কেল স্থগিত রাখা একদিকে অর্থনৈতিক নীতি অনুসারে যেমন যৌক্তিক, অন্যদিকে নির্বাচনের সময় সামাজিক ও অর্থনৈতিক স্থিতিশীলতা নিশ্চিত করতেও এটি জরুরি ছিল। সরকারি সূত্র আরও জানিয়েছে যে নির্বাচন পর নতুন সরকার গঠিত হলে পে কমিশন পুনরায় বৈঠক আহ্বান করতে পারে এবং সেই সময় নতুন বেতন কাঠামো কার্যকর করার উদ্যোগ নেওয়া হবে। তবে এই পর্যায়ে নিশ্চিতভাবে বলা যায় যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের সময় সরকারি কর্মচারীরা তাদের চূড়ান্ত বেতন সমন্বয় আর দেখতে পাচ্ছেন না। এই খবর ছড়িয়ে পড়ার পর সচিবালয় থেকে শুরু করে মাঠ পর্যায়ের অনেক কর্মচারী চরম হতাশ হয়েছেন। সরকারি কর্মচারী সংগঠনের নেতারা তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় জানিয়েছেন, আমরা দীর্ঘদিন ধরে বেতন বৃদ্ধি ও পে স্কেলের জন্য অপেক্ষা করছি। নির্বাচনের আগে শেষ মুহূর্তে এসে এভাবে পিছিয়ে যাওয়া আমাদের জন্য এক বড় ধাক্কা। আমরা আশা করেছিলাম সরকার অন্তত একটি ঘোষণা দিয়ে যাবে। অন্যদিকে বিশেষজ্ঞরা বিশ্লেষণ করছেন যে সরকারের এই সিদ্ধান্ত নির্বাচনকে কেন্দ্র করে কোনো ঝুঁকি কমানোর কৌশলগত অংশ। নির্বাচনের সময়সীমা এবং অর্থনৈতিক দিক বিবেচনা করে পে স্কেল স্থগিত রাখার সিদ্ধান্ত দেশের সামগ্রিক আর্থিক স্থিতিশীলতা বজায় রাখতে সহায়ক হবে বলে তারা মনে করছেন। তারা মনে করছেন, নির্বাচনের পর রাজনৈতিক স্থিতিশীলতা ফিরে এলে কর্মচারীদের জন্য বেতন কাঠামো ও পে স্কেল পুনর্নির্ধারণ করা হবে, যা আরও সুনির্দিষ্ট ও কার্যকর হবে। তড়িঘড়ি করে সিদ্ধান্ত নিলে তাতে ভুল থাকার সম্ভাবনা থাকত। সরকারি কর্মচারীদের মধ্যে আজকের ঘোষণার পর মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। কেউ কেউ মনে করছেন এটি সময় এবং বাজেটের বাস্তবতার কারণে সরকারের অসহায় কিন্তু যৌক্তিক সিদ্ধান্ত। আবার কেউ কেউ মনে করছেন এটি রাজনৈতিক কারণে স্থগিত রাখা হয়েছে এবং তাদের বঞ্চিত করা হল। তবে অর্থ উপদেষ্টা এবং অর্থনৈতিক বিশ্লেষকরা নিশ্চিত করেছেন যে সরকারের প্রধান লক্ষ্য হল নির্বাচনের আগে আর্থিক অস্থিরতা এড়ানো এবং দেশের অর্থনীতি সুষ্ঠুভাবে পরিচালনা করা। অতএব এই মুহূর্তে পে স্কেল বিষয়ে কোনো চূড়ান্ত পদক্ষেপ নেওয়া হচ্ছে না এবং সরকারি কর্মচারীদের জন্য আগামী নির্বাচনের পরেই নতুন গ্যাজেট বা বেতন কাঠামোর চূড়ান্ত সিদ্ধান্ত আসার সম্ভাবনা সবচেয়ে বেশি। সরকারের তরফে আরও আশা প্রকাশ করা হয়েছে যে নির্বাচন পরবর্তী সময়ে গঠিত পে কমিশন দ্রুত বৈঠক আহ্বান করে একটি কার্যকর ও বৈষম্যহীন পে স্কেল নিশ্চিত করবে। আপাতত সরকারি কর্মচারীদের অপেক্ষার প্রহর আরও দীর্ঘ হল।
ভিডিওটি খুবই জরুরি, তাই দয়া করে সবার সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আর নতুন ভিডিও আপডেট পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দুই ভাগে কার্যকর হচ্ছে ঐতিহাসিক নবম পে স্কেল, যেখানে কর্মচারীরা পাবেন এক অনুপাত চার এবং কর্মকর্তারা পাবেন এক অনুপাত পাঁচ অনুপাতে বেতন, যা আগামী একত্রিশ ডিসেম্বরের সভায় চূড়ান্ত হতে যাচ্ছে। প্রিয় সরকারি চাকরিজীবী ভাই ও বোনেরা, আজকের সকালের আপডেট নিউজে আপনাদের স্বাগতম। যারা আমাদের চ্যানেলে নতুন, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কে কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন। তবে চলুন কথা না বাড়িয়ে আজকের সর্বশেষ সংবাদটি জেনে নিন। অবশেষে দেশের লাখো সরকারি চাকরিজীবীর বেতন বৈষম্য দূরীকরণে এক নজিরবিহীন ও বিজ্ঞানসম্মত সিদ্ধান্ত গ্রহণ করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। গতকাল সন্ধ্যার দিকে প্রধান উপদেষ্টা সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধির বিষয়ে যে ইতিবাচক ও গ্রিন সিগন্যাল দিয়েছিলেন, তার ভিত্তিতে আজ মঙ্গলবার সারা দিন বিরামহীনভাবে কাজ করে পূর্ণাঙ্গ তালিকা তৈরির কাজ প্রায় শেষ করেছে পে কমিশন। পে কমিশনের একাধিক সদস্য আজকের দিনভর চলা বৈঠকে এই বিষয়গুলো নিয়ে গভীরভাবে পর্যালোচনা ও হিসাব নিকাশ করেছেন। তাদের দীর্ঘ গবেষণার পর উঠে এসেছে এক যুগান্তকারী ফর্মুলা। তারা সিদ্ধান্ত নিয়েছেন যে এবারের পে স্কেলটি হবে দুই ভাগে বিভক্ত, যেখানে সাধারণ কর্মচারীরা এক অনুপাত চার এবং কর্মকর্তারা এক অনুপাত পাঁচ অনুপাতের নবম পে স্কেলের সুবিধা পাবেন। অর্থ উপদেষ্টা নিশ্চিত করেছেন যে এই দ্বৈত নীতির মাধ্যমেই কর্মকর্তা ও কর্মচারীদের মধ্যে বিদ্যমান আকাশচুম্বী বৈষম্য চিরতরে দূর করা সম্ভব হবে। অন্তর্বর্তীকালীন সরকারের নির্দেশে বৈষম্য নিরসনই এবারের পে স্কেলের মূল প্রতিপাদ্য। পূর্বের বেতন স্কেলগুলোতে দেখা গেছে, ঢালাওভাবে একই অনুপাতে বেতন বাড়ানোর ফলে উচ্চপদস্থ কর্মকর্তাদের বেতন টাকার অঙ্কে অস্বাভাবিক হারে বেড়ে যায়, অথচ নিম্ন